নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের 22 তারিখ সোমবার, কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। মহাভারতের আদি পর্বের 131তম অধ্যায়ে তৃতীয় অংশ, ভীষ্মের সামনে দ্রোণের যুদ্ধবিদ্যা প্রকাশ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। দ্রোণাচার্য কুমারদের কথা শুনে বললেন, হে বালকগণ, তোমরা ভীষ্মের কাছে গিয়ে আমার রূপ এবং গুণের বিশেষভাবে বর্ণনা করে তাকে বলবে যে সেই মহাতেজা এই স্থানে উপস্থিত হয়েছেন। কুমারগণ দ্রোণের আদেশ অনুসারে ভীষ্মের কাছে গিয়ে দ্রোণের রূপ এবং আশ্চর্য গুণের কথা বিশেষভাবে বর্ণনা করল। মহাত্মা ভীষ্ম কুমারদের কথা শুনে বুঝতে পারলেন যে দ্রোণাচার্য এসেছেন। ইতিপূর্বে তিনি একজন সুশিক্ষকের হাতে কুমারদেরকে সমর্পণ করবার জন্য মনস্থির করেছিলেন। এখন ধনুর্বিদ্যা বিশারদ দ্রোণাচার্যের স্বেচ্ছায় তাদের রাজ্যে আসার কথা শুনে অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি স্বয়ং দ্রোণাচার্যের সামনে গিয়ে তাকে নিজের ভবনে নিয়ে এসে যথোচিত আদর আপ্যায়ন করে কুশল প্রশ্ন এবং আসার কারণ জিজ্ঞাসা করলেন। দ্রোণাচার্য ভীষ্মের কথা শুনে বলতে লাগলেন, হে মহাত্মা, আগে আমি ধনুর্বেদ শিক্ষার জন্য মহর্ষি অগ্নিবেশের কাছে গিয়েছিলাম। সেখানে গিয়ে ব্রহ্মচর্য গ্রহণ, আত্মসংযম এবং জটা ধারণ করে গুরু সেবায় নিযুক্ত হয়ে বহু বৎসর ছিলাম। হে ভীষ্ম, ওই সময়ে পাঞ্চাল দেশীয় রাজপুত্র মহাবল দ্রুপদ ওই অগ্নিবেশের কাছে অস্ত্রবিদ্যা অভ্যাসের জন্য আশ্রমে বাস করত। এইভাবে বাল্যকাল থেকে আমরা একত্রে একই গুরুর কাছে বিদ্যা অভ্যাস করতাম এবং দ্রুপদ ক্রমে ক্রমে আমার পরম উপকারী প্রিয় সখা হয়ে উঠল। সে সর্বদা আমাকে প্রিয় কথা বলতো। একদিন আমাকে বলল, হে দ্রোণ, আমি আমার পিতার প্রিয়তম পুত্র। তিনি যখন আমাকে পাঞ্চাল রাজ্যে অভিষিক্ত করবেন, আমি প্রতিজ্ঞা করছি সেই সময় আমার যাবতীয় ভোগ, সম্পত্তি এবং সুখ সমস্তই তোমার অধীনে হবে।
দ্রুপদ আমাকে এই কথা বলে কিছুদিনের মধ্যে সমস্ত বিদ্যা শিখে নিজের ভবনে চলে গেল। যাবার সময় আমি তাকে সম্মান দেখিয়ে বিদায় দিলাম, কিন্তু সেই থেকে তার একটি কথা সর্বদাই আমার মনে জ্বলজ্বল করতে লাগলো। হে শান্তনুপুত্র, কিছুদিন পর আমি পুত্র লাভের জন্য গৌতম কন্যা কৃপিকে বিবাহ করলাম। ওই কামিনী মহাব্রতা এবং অগ্নিহোত্র, যজ্ঞ এবং দমগুণে সর্বদা নিরত। কিছুদিন পর কৃপির গর্ভে আমার এক পুত্র জন্মায়। পিতা যেমন আমাকে পেয়ে অত্যন্ত খুশি হয়েছিলেন, আমিও আমার অশ্বত্থামাকে পেয়ে সেইভাবে অত্যন্ত আনন্দিত হয়েছি। আজ মহাভারতের আদি পর্বের ১৩১তম অধ্যায়ের
৩য় অংশ।
ভীষ্মের সামনে দ্রোণের যুদ্ধবিদ্যা প্রকাশ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, পাওনা থেকে বঞ্চিত। বৃষ, মনস্তাপ। মিথুন, রমণী প্রীতি। কর্কট, বিরক্তিভাজন। সিংহ, পথে বিপদ। কন্যা, অবস্থার উন্নতি। তুলা, বিত্তহানি। বৃশ্চিক, দালালিতে লাভ। ধনু, ধর্মস্থানে দান ধ্যান। মকর, মানসিক উদ্বেগ। কুম্ভ, অর্শপীড়ায় কষ্ট। মীন, বন্ধু দ্বারা উপকৃত। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।